না, আমরা ম্যাটেরিয়াল গুলো উন্নত মানের, এগুলো হচ্ছে আপনি এইভাবে ভাঁজ করতে পারবেন, ভাঙবে না।
এটা হচ্ছে ভিউয়ার্স অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ। এটা দেখতেই কিন্তু কিরকম দেখা যায়, এটাতে কিন্তু ভুসির মতো লাগতেছে। এটা দিয়ে যদি ফার্নিচার তৈরি করেন, যদি কেউ প্রুফ দিতে পারে,
পুরো আয়সা দেখতে পারবে বা ভিডিও করে দেখতে পারবে।
আর পিছন সাইডে আপনারা গর্জন প্লাই দিবেন,
যেখানে আমরা প্লাই ইউজ করছি এখানে কিন্তু গুঁড়া দেওয়া নেই।
গোড়া দেওয়া নাই, তারপর দাঁড়ায় দুই চারজন দাঁড়াইতে পারবে।
হ্যাঁ অবশ্যই বাঁকা করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি হচ্ছে লাইটটা কন্ট্রোল করতে পারবেন।
লাইট অফ করে দেওয়ার পরে কিন্তু এখানে সাজুগুজু করা যাবে।
আলমারিটা অলমোস্ট দশ ফিট আছে, সাত দশ ফিট বাই সাত ফিট।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
Subscribe to my channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আবারও শিকদার ফার্নিচারে। দেখাবো অসাধারণ একটা বেডরুম কালেকশন, যা একেবারে ইউনিক, আধুনিক, অত্যাধুনিক, যা বাজারে কোথাও পাবেন না শিকদার ফার্নিচার থেকে। আজকের ভিডিওটা আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। মানবী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অসাধারণ একটা বেডরুম সেট বানাইছেন ভাই,
ভাই আমরা বরাবরই সবসময় অসাধারণ কিছু নিয়ে আসি। সবাই তো ভাই সাধারণ আনে, সব সবাই তো ভাই সাধারণ আনে, আমরা বরাবরই অসাধারণ কিছু আনি।
একেবারে ইউনিক ডিজাইন। আচ্ছা, শিকদার ফার্নিচারে চোখ রাখলে আসলে দেখা যায় যে ইউনিক কিছু ডিজাইন, ইউনিক কাস্টমাইজেশন। দেখেন এরকম একটা বেডরুম সেট যদি আপনার ঘরে থাকে তাহলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ ভাই, অসাধারণ একটা প্রোডাক্ট আপনারা রেডি করছেন।
হ্যাঁ ভাই, আমরা সবসময় তো কাস্টমাইজ করেই থাকি, তো আজকে নিয়ে আসলাম যে আমরা কাস্টমাইজ কি কি ধরনের কাস্টমাইজ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট,
ফুল বক্সের একটা কিং সাইজের খাট,
এবং খাটের সাথে ম্যাচিং করে দুইটা সাইড বক্স
ম্যাচিং করে দুইটা সাইড বক্স। দেখেন ভিউয়ার্স,
এবং একটি আকর্ষণীয় ভ্যানিটি,
আকর্ষণীয় একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল,
একটি ভ্যানিটি টুল এবং বিশাল একটি আলমারি
বিগ সাইজের একটা আলমিরা ভাই, ছয় পাল্লা,
এবং জি এবং কিং সাইজ একটি ওয়ার্ডরোব,
কিং সাইজের একটা ওয়ার্ড্রপ যা সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা থাকতেছে,
গেলাস এবং এসএস শিট।
গ্লাস এবং এসএস সিট।
জি
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই এত সুন্দর ফার্নিচার?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে আমরা বরাবরই সবকিছু সব প্রোডাক্টগুলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করে থাকি। এবং হচ্ছে আমরা যেখানে হচ্ছে আমরা প্লাই ইউজ করি গর্জন প্লাই, এবং যেখানে কাঠের ইউজ করি মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ।
জি
আচ্ছা, পায়ের অংশগুলো বিশেষ করে মেহগনি কাঠ থাকে।
জি যেখানে আমরা কাঠ ইউজ করি, এক কথাই শেষ, যেখানে আমরা কাঠের ইউজ করি সেখানে আমরা মেহগনি কাঠ ইউজ করি, সম্পূর্ণ এমডিএফ থাকে।
আচ্ছা, আর সম্পূর্ণ এমডিএফ এ থাকবে।
আর যেখানে আমরা প্লাই ইউজ করি সেখানে গর্জন প্লাই ইউজ করি।
আচ্ছা ভিউয়ার্স, কোনো কপি প্রোডাক্ট না বা কোনো কপি ফার্নিচার না, শিকদার ফার্নিচার কিন্তু সবসময় ইউনিক কোয়ালিটির ফার্নিচার তৈরি করে। যারা ভালো মানের ফার্নিচার চান একেবারে মিড রেঞ্জের মধ্যে বা আপনার সাধ্যের মধ্যে, আপনি কিন্তু চাইলে শিকদার ফার্নিচার থেকে ভালো মানের ফার্নিচার আপনি ক্রয় করতে পারেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, যা ভবিষ্যতে আপনার কাজে দিবে। বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ শিকদার ফার্নিচারের প্লে লিস্ট কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা খাট তৈরি করছে,
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, এবং হচ্ছে খাটটা হচ্ছে ভেলভেটের কাজ করা আছে, সুন্দর করে ফিনিশিং, যেটা ভেলভেটের কাজ করা আছে।
ফুল বক্স একটা খাট, সুন্দর করে দেখেন কিং সাইজের একটা খাট,
এবং মধ্যবর্তী স্থানে হচ্ছে আপনার এসএস শিট ইউজ করা আছে, গোল্ডেন কালার।
এসএস সিট ইউজ করা আছে, কত সুন্দর
হ্যাঁ, এবং এখানে হচ্ছে রাউন্ড একটা ডিজাইন আছে, ডিম আকারে, অনেকটা ডিম, একদম রাউন্ড বলে বলা হবে, ডিম আকারে আছে।
দেখেন ভিউয়ার।
তো এটার জন্য হচ্ছে একটা আলাদা একটা সৌন্দর্য আছে, একটু দূর থেকে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা কত সুন্দর দেখেন, দেখেন ভিউয়ার্স হেডসেটটা কত সুন্দর, এসএস সিট দেওয়া,
এবং এখানে হচ্ছে এসএস শিট দেওয়া আছে, এখানে এসএস শিট ইউজ করা আছে। এগুলা কিন্তু ভাঙা বা মস্কানোর কোনো চান্স নাই, ঠিক আছে?
ভাঙবে না ভাই, স্ক্র্যাচ পড়বে না।
না, ভাঙবে না এগুলো, না না, এগুলো হচ্ছে ম্যাগনেট প্রুফ, ঠিক আছে? এখানে হচ্ছে গোল্ডেন কালার, এগুলো হচ্ছে আপনি এইভাবে ভাঁজ করতে পারবেন, ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা ভাঙবে না,
ঠিক আছে, আবার উল্টা ভাঁজ করে দেখাচ্ছি, ভাঙার কোনো চান্স নেই। আমরা না না, আমরা ম্যাটেরিয়াল গুলো উন্নত মানের।
চান্স নাই, কোনো রকম স্ক্র্যাচ পড়বে না ভাই।
আসলে আপনি যেইগুলাই নেন, যে যাই বানান না কেন, সব সবচেয়ে ইয়া হচ্ছে আপনার ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করে আপনার প্রোডাক্টটা কেমন হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করি, শুনি শুধু মালয়েশিয়ান এমডিএফ, আসলে কখনো দেখা হয়নি, যারা ক্রেতা আছে তাদের দেখা হয়নি, তবে আজকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ,
এটা হচ্ছে ভিউয়ার্স অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, দেখেন কতটা স্মুথ, একেবারে মসৃণ এটা।
এবং এটা হচ্ছে উডটেক্স।
আচ্ছা আর এটা হচ্ছে
আদ্রা খাদ্রা কিরকম দেখতে কিরকম,
দেখেন এটা দেখতেই কিন্তু কিরকম দেখা যায়, এটাতে কিন্তু ভুসির মতো লাগতেছে। আচ্ছা এটা দিয়ে কি আপনারা ফার্নিচার তৈরি করেন ভাই?
জি না, আমরা এটা তা করি না। এটা
এটা দিয়ে যদি ফার্নিচার তৈরি করেন, যদি কেউ প্রুফ দিতে পারে,
পুরা পুরা বেডরুম সেট রেখে দেবে, এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না,
কেউ যদি কাছাকাছি থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আইসা বানানোর পর আইসা দেখতে পারবে, তারপর আমরা কালার করবো।
মানে এই বোর্ড কোথাও পাবে না।
না, কোথাও পাবে না, কালার করলে আসলে বোঝা যায় না। কেউ যদি থাকে এরকম কনফিউশন থাকে যে আসলে কি তারা এটা দিচ্ছে, তারা বলছে এটা দিচ্ছে কিনা, আমরা দিচ্ছি কিনা এটা, সেক্ষেত্রে সে কাছাকাছি হলে আইসা দেখতে পারবে বা ভিডিও করে দেখতে পারবে, বা দূরে থাকতে।
আচ্ছা আপনারা সম্পূর্ণ এই বোর্ডটা দিয়ে তৈরি করবেন।
হ্যাঁ, অনেক হচ্ছে জাস্ট ডিজাইনটা দেয়, জাস্ট এই ডিজাইনটা দেয়, বাকি হচ্ছে ভিতরে গুলো হচ্ছে এটা দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে ভাই, এমডিএফ এর এই মালগুলোতে নাকি ফাঙ্গাস আসে
না ভাই, আমাদেরটা ফাঙ্গাস আসে না, কারণ হচ্ছে ফাঙ্গাস আসে হচ্ছে পিছন থেকে, দেওয়াল থেকে। ফাঙ্গাসটা, দেওয়ালটা থাকে ঠান্ডা, এই গরম এই ঠান্ডা, যার কারণে ফাঙ্গাস আসে।
দেওয়াল থেকে? আচ্ছা
আর হচ্ছে ফাঙ্গাস আসে পিছন থেকে, কাঠের ফার্নিচারে কখনো ফাঙ্গাস আসে না, না কাঠের ফার্নিচার।
আচ্ছা ফাঙ্গাস আসে না।
এর কারণ হচ্ছে পিছনে হচ্ছে গর্জন প্লাই থাকে।
আচ্ছা গর্জন ফ্লাই থাকে হান্ড্রেড পার্সেন্ট সবগুলো পিছন সাইডে আপনারা গর্জন ফ্লাই দিবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে গর্জন প্লাই দিয়ে থাকি, যেখানে আমরা প্লাই ইউজ করছি গর্জন প্লাই ইউজ করছি। এবং
দেখেন ভিউয়ার্স গর্জন ফ্লাই থাকতেছে ব্যাক সাইড। অসাধারণ একটা খাট তৈরি করছেন ভাই, আমরা সম্পূর্ণ ভিডিওতে যাব। সুইট ভেলভেট দিয়ে সুন্দর করে কাজ করছেন, দেখেন
জি, এবং আমাদের কাছে চাইলে কিন্তু এই এই ভেলভেটের কালারটা পছন্দ হচ্ছে না, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, এখানে প্রায় দুইশোর মতো কালার আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল কালার আছে, দুইশোর মতো কালার আছে, চেঞ্জ করতে পারবে কালার।
জি, কালার চেঞ্জ করতে পারবে, চাইলে ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবে বা ডিজাইন চেঞ্জ করতে, যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে ভাই?
যদি অনেক কাস্টমাইজ আছে ঠিক আছে খরচ বাড়ে, সেক্ষেত্রে খরচ বাড়বে। আর অনেক কাস্টমাইজ আছে যে খরচ কমে, সেক্ষেত্রে খরচও কমে আসবে, কম বেশি হতে পারে।
আচ্ছা, কম বেশি হতে পারে। আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। আচ্ছা জালি কাটা ডিজাইন করা আছে।
এখানে জালি কাটা ডিজাইন করা আছে, আর সাইড বক্সটা একদম ইউনিক।
ভাই এটা সাইড বক্স কি আলাদা?
না ভাই আলাদা না, এটা মনে হচ্ছে যে আলাদা, কিন্তু মনে হচ্ছে যে একসাথে, কিন্তু এটা হচ্ছে আলাদা আলাদা।
আলাদা। আমার কাছে দেখে মনে হচ্ছে যে একটা ফিক্সড করা খাটের সাথে এটা।
না না এটা হচ্ছে আলাদা, এটা চাইলে আপনি আলাদা ইউজ করতে পারবেন, এটা সাইডের খাটের সাথে ম্যাচিং করে করা আছে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স এটা আলাদা, কিন্তু এটা একটা আলাদা পার্ট, কিন্তু এত সুন্দর করে ম্যাচিং করছে যে এটা বোঝাই যায় না যে এটা খাটের অংশ কি সাইডে রাখা আছে। দেখেন ভিউয়ার্স এইভাবে যখন রেখে দিচ্ছে তখন কিন্তু একেবারে ফিক্সড মনে হচ্ছে সাইড বক্সটা।
জি এটা আর আর এটা কিন্তু আমার মিনি ভ্যানিটির কাজ করবে সাইড টেবিল, শুধু সাইড টেবিল।
মিনি ভ্যানিটি কাজ করবে, গ্লাস দিয়ে কাজ করা আছে।
এখানে বসে সকাল সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ভ্যানিটির কাছে দিতে হবে না, এখান থেকে আপনি খুব সুন্দর করে ইজিলি সাজুগুজু করতে পারবেন, চেহারাটা দেখতে পারবেন, ফ্রেশ মাইন্ডে বিশ্রান্তি করতে পারবেন।
দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর দুইটা সাইড বক্স, হেড সাইডটা খুব, ব্যাক সাইডটা সুন্দর,
তারপর এবং আমাদের হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের হাইসাটা কিন্তু হচ্ছে আপনার একদম উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চওড়া থাকে, ঠিক আছে?
দেড় ইঞ্চি চড়া থাকবে।
একদম উপর উপরে যা আছে নিচেও তা পাবেন।
আচ্ছা আচ্ছা বিছানাটা ভাই
অনেক জায়গায় বিছানা থাকবে এক ইঞ্চি মেহগনি কাঠ।
এক ইঞ্চি মেহগনি কাঠের থাকবে।
জি এখানে হচ্ছে দেখাচ্ছি আমি একদম নিচ পর্যন্ত দেখেন একদম হচ্ছে দেড় ইঞ্চি চওড়া, সলিড দেড় ইঞ্চি চওড়া যেটাকে বলে।
দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে নিচ পর্যন্ত দেড় দেড় ইঞ্চি চড়া থাকবে, এক ইঞ্চি মেহগনি কাঠের।
এবং বিছানা থাকবে এক ইঞ্চি মেহগনি কাঠ। আসলে বিছানা কিন্তু কেউ দেখায় না, কেউ দেখে না, আসলে বিছানা কেউ দেখায় না, দেখাইবেও কিভাবে, আসলে খুবই পাতলা থাকে বিছানাটা, খুবই পাতলা থাকে, যার কারণে দেখাইতে পারে না।
কেউ দেখায় না আসলে বিছানা, কেউ দেখায় না যে বিছানা কি দিচ্ছে। আচ্ছা
আমরা হচ্ছে আর এখানে কিন্তু গুঁড়া দেওয়া নেই, গুঁড়া দেওয়া নেই, তারপর হচ্ছে আমি এখানে ওটা দাঁড়াইতে পারবো, আরো দুই চারজন এখানে দাঁড় করাই রাখতে পারবো।
আচ্ছা গুঁড়া দেওয়া নাই। দেখেন ভিউয়ার্স গুঁড়া দেওয়া নাই, তারপর দাঁড়ায় দুই চারজন দাঁড়াইতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমার বিছানাটা যেহেতু মোটা এই জন্য হচ্ছে এটা দাঁড়ানো যায়।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা এখানে সুন্দর সাইড বক্স দেখতেছি আমরা। দেখেন ভিউয়ার্স, ম্যাট্রেসটা কি ফ্রি দিবেন?
এবং সাথে কিন্তু একটা ম্যাট্রেস থাকবে খাটের সাথে, এবং হ্যাঁ ম্যাট্রেসটা ফ্রি দেবে, এবং ফ্রি দেখে যে দুই নাম্বার কিছু এরকম না, আমরা ভালো মানের একটা ম্যাট্রেস দিয়ে থাকি যেটা ব্যবহার উপযোগী, ব্যবহার উপযোগী।
আচ্ছা ভালো মানের একটা ম্যাট্রেস। আচ্ছা ব্যবহার উপযোগী,
এটা হচ্ছে আপনি বাঁকা করে নেবেন, ঠিক আছে, এভাবে বাঁকা করে নেবেন, যদি ভাঙা যায় সেক্ষেত্রে এক টাকাও দিতে হবে না, পুরো বেডরুম সেট দেখে দেবেন একদম ফ্রিতে।
ভাঁজ করে নিতে পারবে। আচ্ছা কালার গ্যারান্টি বা গুণ পোকার গ্যারান্টি দিচ্ছেন?
ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি দিচ্ছি, এগুলো আসলে আজীবনও ঘুণে ধরে না, দিলে জাস্ট বলার জন্য বলা, বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
আজীবনও গুণে ধরে না। কালার গ্যারান্টি দশ বছরের।
জি
আচ্ছা তো আমরা ভাই খাটটা দেখলাম, বিছানা দেখলাম, তো হচ্ছে আমরা সাইড বক্সটা দেখবো। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা সাইড বক্স, একেবারে খাটের সাথে ম্যাচিং করে রাখছে। দুইটা ডয়ার থাকবে ভাই,
এবং এখানে দুইটা ড্রয়ার থাকবে। এই ম্যাগনেটটা হচ্ছে আপনার, এই হাতলটা হচ্ছে আপনার হচ্ছে ভাঙার কোনো চান্স নাই, এবং এবং কালার বা জঙ্কার জঙ্কার হওয়ার কিছু নাই এটা, ঠিক আছে।
কোনো চান্স নাই, কালার নষ্ট হবে না ভাই। আচ্ছা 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 পায়াগুলো টোন পায়ে থাকতেছে।
দুইটা ড্রয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে লক অবস্থা, টন পায়া থাকবে, সুন্দর একটা ডিজাইন করা আছে।
দেখেন ভিউয়ার্স টোন করা পায়া থাকবে, সুন্দর একটা ডিজাইন করা থাকতেছে। ওয়াও। আচ্ছা
এবং এখানে কিন্তু গ্লাসের কাজ করা আছে, এসএস এবং হচ্ছে গ্লাসের কাজ করা আছে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স এসএস এবং গ্লাসের কাজ করা আছে।
ডিজাইনটা কিন্তু ম্যাচিং করে ডিজাইন করা আছে।
আচ্ছা
তারপর থাকবে আকর্ষণীয় একটা ভ্যানিটি।
আকর্ষণীয় একটা ভ্যানিটি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা ভ্যানিটি, ওয়াও।
এখানে হচ্ছে আপনি আকর্ষণীয় স্মার্ট অ্যাপস পেয়ে গেছে এই বেডরুম সেটে।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে লাইটটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স আচ্ছা, সেন্সর লাইটে থাকবে এটা।
এখান থেকে আপনার হচ্ছে সেন্সর লাইট, এটা লাইটটা অফ করলে আপনি সুন্দরভাবে দেখতে পাবেন।
দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি, কত স্মার্ট একটা ভ্যানিটি।
লাইটটা একটু অফ করে দিচ্ছি, আপনি সুন্দরভাবে দেখতে পারবেন।
দেখেন দেখেন ভিউয়ার্স, লাইট অফ করে দেওয়ার পরে কিন্তু এখানে সাজুগুজু করা যাবে, অনেক সুন্দর থাকতেছে। দেখেন
এখানে হচ্ছে আপনি এখান রাত্রে উঠে আপনার হচ্ছে আপনার লাইট খুঁজতে হবে না, লাইটের সুইচগুলো খুঁজতে হবে না।
লাইট খুঁজতে হবে না।
এখানে একটা মার্ক করা আছে, এখানে একটা সবুজ বাতি জ্বলতেছে, এখানে আসি আপনি জাস্ট টাচ করবেন, টাচ করলে বা লাইটটা জ্বলে যাবে।
আচ্ছা, টাচ করলেই লাইটটা জ্বলে যাবে।
আবার হচ্ছে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আদার্স আর কোথাও যেতে হবে না।
দেখেন,
এখান থেকে জাস্ট টাচ করবেন, কালার চেঞ্জ হবে, আবার টাচ করবেন, কালার চেঞ্জ হবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা ভ্যানিটি।
বন্ধ হইলো, আবার চালু করলাম, আবার চাইপা ধরলাম, এখান থেকে আপনি সব কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আলো কমাইতে বাড়াইতে এখান থেকে করতে পারবেন। আলোটা কমে গেল, আবার হচ্ছে বাড়ানোর প্রয়োজন, আবার চাইপা ধরলাম, হ্যাঁ হ্যাঁ এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, বাড়ানো যাবে, কমানো বাড়ানো যাবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভাই লাইটটা জ্বালায় দেন, অসাধারণ ভাই।
লাইটটা আবার
আচ্ছা
এখানে থাকবে হচ্ছে একটা ড্রয়ার থাকবে এবং লক অবস্থা থাকবে, ভালো মান ভালো মানের তালা থাকবে।
একটা ডয়ার থাকবে, লক অবস্থা থাকবে, ভালো মানের তালা থাকবে,
জি, এখানে হচ্ছে এসএস শিট দেওয়া আছে এবং জালি কাটা ডিজাইন করা আছে।
জালি কাটা ডিজাইন করা, mirror glass থাকতেছে সাইডেও।
এখানে আবার mirror glass use করা আছে। জি, দুই দুই পাশে দুইটা পাল্লা থাকবে, বিশাল একটা স্পেস থাকবে, এখানে অনেক কিছু রাখতে পারবেন এবং ড্রয়ার গুলো খুবই বড়।
আচ্ছা দুই বিশাল একটা স্পেস থাকবে। আচ্ছা বড় বড় ডয়ার থাকতেছে।
জি,
আচ্ছা
তিনটা ড্রয়ার থাকবে।
তিনটা ডয়ার থাকবে।
জি
আচ্ছা তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
জি, তারপর থাকবে হচ্ছে বসার জন্য এক টুল থাকবে এবং খাট, হ্যাঁ খাটের সাথে ম্যাচিং করে কাপড়টা দেওয়া আছে।
আচ্ছা একটা ভ্যানে বসার জন্য টুল থাকতেছে, গদি করা থাকবে ভাই ম্যাচিং করে। আচ্ছা দেখেন ভিউয়ার্স ম্যাচিং করা আছে একেবারে।
তারপরে বিশাল একটা আলমারি থাকবে।
বিশাল একটা আলমিরা থাকবে,
আলমারিটা অলমোস্ট দশ ফিট আছে, সাত দশ ফিট বাই সাত ফিট। এইভাবে হচ্ছে দুইজন দাঁড়াইতে হইব, এটা
দশ ফিট বাই সাত ফিট। দেখেন দুইজন মানুষ দাঁড়াইতে হবে। ওয়াও, অনেক বড় স্পেস।
অনেক বড়। এখানে খুলে খুলে দেখাচ্ছি,
আচ্ছা দশ ফিট বাই সাত ফিট। আচ্ছা ভিতরটা খোলেন ভাই দেখি।
তিনটা সেলফ থাকবে, চারটা গ্যাপ হবে এবং উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে, দুইটা ম্যাগনেট দেওয়া আছে উপরে নিচে, ভালো মানের তালা, ভালো মানের হ্যান্ডেল ইউজ করা আছে।
তিনটা সেলফ থাকবে, চেন কবজা ইউজ করা, দুই দুইটা ব্যাগ। আচ্ছা
এখানে খুব ক্লোজলি আসলে দেখতে পাবেন, এখানে হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ড লেখা আছে, হাতলে গায়ে লেখা আছে হাই কেয়ার ব্র্যান্ড,
হাই কেয়ার ব্র্যান্ডের দেখেন ভিউয়ার্স। আচ্ছা অসাধারণ, সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা থাকতেছে, সুন্দর একটা ডিজাইন ভিউয়ার।
সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা থাকছে। এখানে হচ্ছে এখানে থাকবে একটা হ্যাঙ্গার থাকবে এবং একটা পেন্সিল ড্রয়ার থাকবে
আচ্ছা হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডোয়ার থাকবে।
এবং একটা সিকিউরিটি ড্রয়ার। এখানে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে আপনার মূল্যবান জিনিসগুলো রাখা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স এই পাশে কিন্তু অনেক হিউজ পরিমাণের জায়গা থাকতেছে, সুন্দর করে বিট করা,
আর এটা হচ্ছে আপুদের জন্য, আপুদের শাড়িগুলা ভাঁজ করে রাখার জন্য সুন্দর একটা স্পেস রাখা হয়েছে।
শাড়ির হ্যাঙ্গারও থাকতেছে।
হ্যাঁ, শাড়ির হ্যাঙ্গার থাকছে এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু দুইটা করে ম্যাগনেট পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স
আর এখানে কিন্তু গ্লাস গুলো কিন্তু ভাঙার কোনো রিস্ক নাই এখানে, কারণ হচ্ছে পিছনে সলিড বোর্ড ইউজ করা, জাস্ট জাস্ট এখান থেকে আঠা লাগানো, উন্নত মানের আঠা দিয়ে লাগানো আছে।
উপরে নিচে ম্যাগনেট থাকবে, কোনো রিস্ক, পিছনে সলিড সামনে গ্লাস। আচ্ছা দেখেন ভিউয়ার্স সাইডের পাল্লাও থাকতেছে একটা সুন্দর, দেখেন আবার এখানে টোন করে পায়ের উপরে থাকতেছে সাইডেরটা। ওয়াও অস্থির সুন্দর।
জি, এখানে চেন কবজা ইউজ করা আছে, ঠিক আছে। এবং দুইটা ড্রয়ার থাকবে, দুইটা ড্রয়ার থাকবে।
দেখেন ভিউয়ার্স নিচে দুই দুইটা ডয়ার থাকবে, অনেক বড় বড়।
জি, এটা থাকলে কিন্তু ওয়ার্ডরোবের প্রয়োজন হয় না, তারপর আমরা ওয়ার্ডরোব দিয়ে দিচ্ছি।
আচ্ছা প্রয়োজন হয় না, তারপর ওয়ার্ড্রপ করছেন। আচ্ছা চার পাল্লার ওয়ার্ড্রপ থাকবে, চার ডয়ারে।
চার ড্রয়ারের ওয়ার্ডরোব, একটা পাল্লা বিশিষ্ট, একদম কিং সাইজ যেটাকে বলে।
আচ্ছা একটা পাল্লা থাকবে, কিং সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে,
এবং এখানে বিশাল একটা স্পেস থাকবে।
বিশাল একটা স্পেস থাকবে কাঠের।
এখানে হ্যাঙ্গার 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 থাকবে হচ্ছে কাঠের। আমরা বরাবরই কাঠের হ্যাঙ্গার ইউজ করি, যার কারণে ভাঙ্গা বা বাঁকা হওয়ার চান্স নাই।
আচ্ছা চান্স নাই।
জি, এখানে কিন্তু দুইটা ছোট পাল্লা, তারপর কিন্তু আমরা দুইটা ম্যাগনেট করে দিছি যে, এবং ভিতরে ফিনিশিংটা দেখেন
দেখেন ভিউয়ার্স, চার চারটা দুইটা ম্যাগনেট থাকতেছে, ভিতরে বাহিরে সেম টু সেম ফিনিশিং। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ হোয়াইট কালারে থাকবে।
হোয়াইট কালার।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা ভাই সারা বাংলাদেশে কি ডেলিভারি দিবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি তো দিবই, ডেলিভারিটা ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং আট নম্বর সেক্টর, রেল লাইন সংলগ্ন
ঢাকা উত্তরা হাউস বিল্ডিং থেকে সরাসরি আট নাম্বার রেলগেট সংলগ্ন, একেবারে সহজ একটা লোকেশন ভিউয়ার্স, একেবারে সহজে আপনারা আসতে পারবেন।
রেল লাইন,
অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন যদি এই ফুল বেডরুম সেটটা নিতে চান। ভাই প্রাইসটা কত রাখবেন?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
যে আমাদের পূর্বে কিন্তু ছয় পাল্লা আলমারি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, কিন্তু ওইটা ছিল চার ডয়ারের অর্ডার, এটা হচ্ছে কিং সাইজ অর্ডার।
চার ডয়ারে। এটাতে এটা হচ্ছে কিং সাইজ, কিং সাইজ দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ফুল বেডরুম সেটটা দিয়ে দিবেন।
জি, কিং সাইজ। জি,
আচ্ছা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিবেন।
গাড়ির চাকা যতটুকু করে ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই যদি কেউ অর্ডার করে, ধরেন আমি যদি অর্ডার করি অনলাইনে বা সরাসরি শপে এসে অর্ডার করি, সেক্ষেত্রে কি অ্যাডভান্স কিছু দিতে হবে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা হচ্ছে আপনি বাসায় যাওয়ার পর প্রোডাক্ট বুঝা পাওয়ার পর ডেলিভারি ম্যান বাকি টাকা বুঝিয়ে দিবে।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় আপনি হচ্ছে অর্ডার বুক করতে পারবে, পাঁচ হাজার টাকা অর্ডার বুকিং দিতে পারবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবে।
জি।
দেখেন ভিউয়ার্স, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর সুন্দর একটা বেডরুম সেট দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে শিকদার ফার্নিচার থেকে। আশা করি সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন, মাহবুব বিডি ব্লগসের সাথে থাকবেন, তার সাথে শিকদার ফার্নিচার। সবাইকে স্বাগতম জানিয়ে শেষ করছি ভিডিওটা।